মেসার্স আমানত ভান্ডার থেকে। প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের পাইকারি বাজার তালিকা চলছে। এদিকে পেঁয়াজ বেচা বিক্রি এবং আজকের এই শ্যামবাজারে আগের থেকে শুল্ক পরিমাণ বৃদ্ধি রয়েছে পেঁয়াজের বাজার, দেখতে পাচ্ছেন চলছে এদিকে পেঁয়াজ বেচা বিক্রি। এবং আমরা সরাসরি মেসার্স আমানত ভান্ডার থেকে আব্দুর রাজ্জাক খানের সাথে আজকের বাজার তালিকা জানিয়ে দেবো, কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজ কেমন দেখতে পাচ্ছেন, আমদানি কেমন হচ্ছে মার্কেটে?
আমদানি আছে, খারাপ না,
আমদানি আছে। আচ্ছা, আমরা তো শুনতে পাচ্ছি যে দাম একটু আগে থেকে একটু বেশি, কিন্তু আমাদের কৃষক ভাইদের এখানে কিছু আমার কিছু প্রশ্ন থেকে থাকে, দাম যেহেতু বেশি হয়েছে, এদিকে শুনতে পেলাম যে পেঁয়াজ দাম যদি একটু বেশি থাকে এবং পেঁয়াজ রোপণ করার আগে নাকি সার বিষ কীটনাশকের দাম বেশি ছিল,
একটু বেশি। এখনও সার্ভিসের দাম বেশি।
এখনো বেশি, তাহলে আমাদের কৃষক ভাইদের কত টাকা হলে কৃষকের লাভবান হবে?
পঞ্চাশের উপরে বিক্রি করলে চাষিদের লস যাবে না।
মানে পঞ্চাশ টাকার উপরে।
পঞ্চাশ টাকার উপরে চুতা পাইলে পারে তা বিক্রি করতে পারলে চাষিদের লস যাবে না।
তার মানে আজকে তো শুনলাম বাজার বেশি।
আজ উপরে বিক্রি করলাম চুয়াল্লিশ, নিচে বিক্রি করলাম একচল্লিশ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে এখনো পঞ্চাশ পঞ্চান্ন যায় নাই।
না যাবে, দুই চার দিন পর যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন যে ন্যায্য দামটা হবে। আচ্ছা, এখন তো আমরা শুনতে পাচ্ছি যে খরচ বেশি হচ্ছে কৃষকের, কিন্তু ন্যায্য দামের বেলাতে হচ্ছে না, ন্যায্য দাম এখনো পাচ্ছে না, কাছাকাছি।
না, ন্যায্য দাম এখনো পাচ্ছে না, কাছাকাছি চলে গেছে, কাছাকাছি দুই চার দিন পরে পাবে।
আচ্ছা যাক, আমরা আশা করি কৃষকরা ন্যায্য দাম পাক। গেলে তো দাম পায় না, একেবারে লস গেল।
না, গত বছর এই এক সপ্তাহ আগে অনেক, মানে কি বলবো, আঠাশ টাকা মাল বিক্রি করে গেছে, আঠাশ টাকা তিরিশ টাকা, এই চার দিন আগে।
আঠাশ থেকে তিরিশ টাকা, এটা এক সপ্তাহ আগের ঘটনা।
হ্যাঁ, চার দিন আগে,
আচ্ছা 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 আচ্ছা, চার দিন আগে, মানে এই পেঁয়াজের দাম এত পরিমাণ কমলো।
চার দিন পাঁচ দিন আগে এই দামে বিক্রি বত্রিশ তিরিশ বত্রিশ আঠাশ বিক্রি করছি
আচ্ছা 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 আচ্ছা, আমরা শ্যামবাজারে আমরা আপনার নামে কিছু তথ্য পেয়েছি। আপনার ঘরে পেঁয়াজ আনলে আপনার আপনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেন পেঁয়াজ বিক্রি করে দিতে, দুই টাকা এক টাকা এদিক সেদিক করে। কিন্তু আমরা তো আমরা এতটুকু জানতে চাই, আপনি যখন আপনি যখন পেঁয়াজ বিক্রি করেন কৃষকের কাছ থেকে কয় টাকা রাখেন?
এক টাকা।
এর বেশি রাখা যায়?
শ্যামবাজার সব ঘরে একই নিয়ম, সব সমিতির নিয়ম আছে, এক টাকার উপরে কমিশন কাটা নিষেধ।
মানে শ্যামবাজার পেঁয়াজ পট্টির নিয়ম আছে, মানে এক টাকা, আর পাইকারের?
পেঁয়াজ এক টাকা কেজি, পাইকার চল্লিশ পয়সা।
আচ্ছা, এর বেশি তো আপনাদের রাখা যায় না, তাহলে রাখা যায় না,
দিবেও না, রাখা যাবে কি দিবে না।
দিবে না। তাহলে এই যে আপনাদের জরিমানা করে কয়েকদিন পর পর আসে দেখলাম ম্যাজিস্ট্রেট।
ওই আমাদের ওই জরির জরিমানা করে না, করে রেটের জন্যে, তারিখ লেখার জন্যে।
আচ্ছা, মানে এই এগুলো তারিখ তারিখ দেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার জন্য পাঁচ দশ হাজার টাকা জরিমানা হয়।
তারিখ না থাকলে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, তারিখ দেওয়া থাকলে করবে না।
না,
আচ্ছা আচ্ছা, তো মূল্য তালিকা আমরা তো শুনতে পাচ্ছি।
মূল্য তালিকায় তারিখ দিতে হয়, আমরা প্রত্যেকদিন মূল্য তালিকা দিই তো প্রতিদিন।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এই শ্যামবাজারে আমরা যা দেখতে পাচ্ছি বুঝতে পারছি, যখন আপনারা পেঁয়াজ বিক্রি করেন, পেঁয়াজ যখন হিসাব করেন, আমরা মাঝে মধ্যে দেখি যে সব কিছু ঠিক আছে, কি তারপর দেখি জরিমানা করে।
এখন তাদের সাথে তো কথা বললে পরে জরিমানা বাড়ে, আরও বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর বাড়ে, তাহলে তো কথা বলতে প্রশ্নই আসে না।
না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তাদেরকে আপনারা বুঝিয়ে বলতে পারেন না।
তারা ইনলিগেল করলে লিগেল,
আচ্ছা, আর লিগেল হলো লিগেল।
আমরা আমরা লিগেল হলে ইনলিগেল,
আচ্ছা, আপনারা লিগেল হলে ইনলিগেল,
তারা ইনলিগেল করলে লিগেল।
লিগেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ম্যাজিস্ট্রেটের যে যে অভিযানের যে চলমান থাকে যে সবসময়, বুঝতে পারছি। মানে এটার ভুক্তভোগী তো আপনারা।
ম্যাজিস্ট্রেট তো সবাই সমান না, এর ভিতর অনেকে বোঝে, অনেকে কম বোঝে, অনেকে ভালো বোঝে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই পেঁয়াজ যখন বিক্রি হয়, যখন জরিমানা করতে আসে, ভুক্তভোগী আপনারা, আর ব্যাপারী কৃষকরা না।
আমরা না,
আচ্ছা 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 আচ্ছা, মানে শ্যামবাজারের পেঁয়াজ যারই আসুক, যত সয় সমস্যা হবে সব আড়তদারের।
সব আড়তদার
আচ্ছা, আর দাম কম বেশি সেটা কৃষক ব্যাপারীর।
ব্যাপারীর লাভ লস ব্যাপারী গৃহস্থ চাষির, আমাদের লাভ লস নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে সেটা, আচ্ছা আপনাদের কিছু নেই। আচ্ছা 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 আচ্ছা, মেসার্স আমানত ভান্ডার থেকে প্রিয় দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে আজকের বাজার তালিকা কিন্তু আমরা কিন্তু খুব জমিয়ে বলতে চেষ্টা করছি। এবং এই যে ব্যবসা ব্যবসা করছেন এবং জড়িত আছেন কৃষকদের, যে আপনাদের কাছে তো মানে আপনাকে তো বিশ্বাস এবং আপনার কাছে আশা করে কিন্তু আপনার কাছে আসে যেন আপনি যেন পেঁয়াজ বিক্রি করে দেন।
অবশ্যই বিশ্বাস বিশ্বাস করে আসে, আর তার বিশ্বাস যদি অবিশ্বাস করা যায়, ব্যবসা ব্যবসা জিনিসটা হলে বিশ্বাস, সততার উপর হলে ব্যবসা।
জি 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 জি। আচ্ছা, সবাই তো আপনার কাছে আসে আশা করে যে আমানত ভান্ডারে আজকে যাব, পেঁয়াজ বিক্রি করে দেবো, ন্যায্য দাম পাবো, এবং যেদিন না পাই ওই দিন কি ওই দিন তার খুশি মনে যাইতে পারে না।
অবশ্যই। এমনি অনেকের মানে এমনি লজ যাচ্ছে, তাহলে যাদের মাল বিক্রি হয় তাদের মন খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা, এদিকে আমরা প্রত্যেক বছর সার বিষের দাম বেশি থাকে, কৃষকরা পিছিয়ে পড়ে,
সব জিনিসের দাম বেশি, সব জিনিসের,
মানে কৃষকের বেলা কৃষকের বেলা কি সব কিছুর দাম বেশি থাকে?
শুধু বিক্রি করার সময় দাম কম।
আচ্ছা আচ্ছা, এক কথা সরাসরি বলে না যে বিক্রি করার সময় অভিযান, আর যখন কৃষক কিনতে যায় তখন গুরু যান, এটাই তো, মানে তখন হয়ে যায় গুরু, যে আমি এটার গুরু, এটা আমি যেমন চাইবো ওইভাবে হবে। আর কৃষক যখন বিক্রি করতে আসে তখন চলে অভিযান, নাকি? আচ্ছা, আজকে সর্বোচ্চ এই পেঁয়াজ কত বিক্রি করলেন? সর্বোচ্চ, সর্বনিম্ন কত বিক্রি করেছেন
চুয়াল্লিশ টাকা বিক্রি করছি, একচল্লিশ টাকা পেঁয়াজ, একচল্লিশ টাকা সর্বনিম্ন।
পেঁয়াজের বাজার? আচ্ছা, ঘরে ঘরে কৃষক আসছে কি পরিমাণ?
সব কৃষক, অনেকে গেছে, অনেকে যাচ্ছে, অনেকে দেরিতে যাবে।
সবই কৃষক। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে অনেকে গেছে, অনেকে যাচ্ছে।
আচ্ছা, আর আজকে বলা যায় যে আমানত ভান্ডারে কত বস্তা পেঁয়াজ আমদানি হয়েছে?
পাঁচ ছয়শো বস্তা।
যাক মাশাল্লাহ, আমদানি এই আমানত ভান্ডার তো আমদানি তো কখনো কম দেখি নাই আমরা, সবসময় বেশি দেখতে পাই।
না,
এবং কৃষকদের কৃষকদের উদ্দেশ্যে কি পরিমাণ বার্তা দিতে চান?
আরে এক মাস থাকবে এরকম। কৃষকরা বাজার কমবে না, বাজার এক দুই টাকা বাড়া ছাড়া কমবে না।
বাজার কমবে না? আচ্ছা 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 আচ্ছা, মানে এই পেঁয়াজ বাজার কমবে না, মানে
না, আস্তে আস্তে উঠাতে বলতেছি,
মানে আস্তে আস্তে এখন বাড়তে থাকবে। আচ্ছা, আমানত ভান্ডারকে কৃষকদের পেয়ে কি খুশি এবছর?
এখনো খুশি হচ্ছে না।
আমানত ভান্ডার
না, আমরা খুশি, চাষি খুশি না।
সে আমি ওইটাই জানতে চাই যে আর চাষি খুশি নেই। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমরা একটু রসুনের বিষয়টা জানতে চাই আমানত ভান্ডার থেকে, যে আসলে আজকে
আমরা তো পুরান রসুন নামানোর জায়গা পাই না থেকে নামাই না।
কিন্তু আপনি তো মার্কেটের একজন সদস্য এই
ওই একই দাম, ষাট টাকা থেকে সত্তর টাকা এইরকমই, হয়তো এক টাকা কম বেশি
আচ্ছা আচ্ছা, মানে এভাবেই চলে মার্কেট।
এইরকমই।
আচ্ছা আচ্ছা, ভালো আছে তো সকল আড়তদার? আমরা তো আড়তদার খোঁজ খবর জিজ্ঞাসা করতে পারি না যে আড়তদাররা তো অনেক সময় লস খায়, যেমন বিদ্যুৎ বিল কারেন্ট বিল হয় না, মার্কেটে পেঁয়াজ থেকে যায়, তাই না?
সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু এদিকে একটু দেখাই যে এদিকে কি পরিমাণ পেঁয়াজ আছে। এগুলো কি মুড়ি কাটা পেঁয়াজ? আর এগুলো কি হালি পেঁয়াজ?
এগুলো মুড়ি কাটা।
এগুলো মুড়ি কাটা।
হ্যাঁ,
মানে কোন জেলা থেকে আসছিল এগুলো?
এটা ফরিদপুর,
ফরিদপুর। ও ফরিদপুরের পেঁয়াজ উঠা শুরু।
এটা একচল্লিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, শরীয়তপুরের পেঁয়াজ তো অনেকদিন পরে দেখতে পারেন পাই।
ওই শরীয়তপুরের পেঁয়াজ এইগুলা
এই যে যেগুলো শরীয়তপুর জেলার পেঁয়াজ।
বিয়াল্লিশ একচল্লিশ এরকম বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, শরীয়তপুর জেলার পেঁয়াজ।
কালুখালী পেঁয়াজের দাম বেশি,
কালুখালী, কালুখালী কত যাচ্ছে?
কালুখালী উপরে চুয়াল্লিশ টাকা বিক্রি করছি।
পাবনা কত যাচ্ছে তাহলে?
আপনার দাম কম,
দাম কম, কত যাচ্ছে?
হয়তো চল্লিশ আটত্রিশ এইরকম যাবে।
এই বছর আমানত ভান্ডার, আমানত ভান্ডারের যে আব্দুল রাজ্জাক খান, ওনার দেশের বাড়ি পাবনা, কিন্তু পাবনা জেলায় একজন কৃষক দেখতে পাইনি এবছর।
পাবনার পেঁয়াজটার মান খারাপ বর্তমানে, ওদের মালে থাকে মাটি।
আচ্ছা আচ্ছা, সেই জন্য আপনারা নামাচ্ছেন না। আমরা আমানত ভান্ডার থেকে আব্দুল রাজ্জাক খানকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।